একটি বছর পরে এলো আবার ফিরে, মুমিনের হৃদয়কে জাগাতে এলো মাহে রমজান, এলো পবিত্র রমজান, মাহে রমজান এলো পবিত্র রমজান। একটি বছর পরে এলো আবার ফিরে, মুমিনের হৃদয়কে জাগাতে এলো মাহে রমজান, এলো পবিত্র রমজান, মাহে রমজান এলো পবিত্র রমজান। মুমিনের হৃদয় জাগবে, রাখবে রোজা, পড়বে নামাজ, প্রভুর কাছে কেঁদে কেঁদে নিবে করে গুনাহগুলো মাফ, নিবে করে গুনাহগুলো মাফ। প্রভু করিবেন ক্ষমা, রাখবো আমি রোজা, প্রভু করিবেন ক্ষমা, রাখবো আমি রোজা, নিজের হাতে দিবেন তিনি রোজারি প্রতিদান। এলো মাহে রমজান, এলো পবিত্র রমজান, মাহে রমজান এলো পবিত্র রমজান। একটি বছর পরে এলো আবার ফিরে, মুমিনের হৃদয়কে জাগাতে এলো মাহে রমজান, এলো পবিত্র রমজান, মাহে রমজান এলো পবিত্র রমজান। সেহরি খেয়ে রাখবো রোজা, করবো ইফতারি, মনটাই আমার শান্তি পাবে পড়ে তারাবি, পড়ে তারাবি। সেহরি ক্ষমা, রাখবো আমি রোজা, প্রভু করিবেন ক্ষমা, রাখবো আমি রোজা, গুনাহগুলো মাফ করে দেবে মালিক মহিয়ান। এলো মাহে রমজান, এলো পবিত্র রমজান, মাহে রমজান এলো পবিত্র রমজান। একটি বছর পরে এলো আবার ফিরে, মুমিনের হৃদয়কে জাগাতে এলো মাহে রমজান, এলো পবিত্র রমজান, মাহে রমজান এলো পবিত্র রমজান। একটি বছর পরে এলো আবার ফিরে, মুমিনের হৃদয়কে জাগাতে এলো মাহে রমজান, এলো পবিত্র রমজান, মাহে রমজান এলো পবিত্র রমজান, মাহে রমজান এলো পবিত্র রমজান, মাহে রমজান এলো পবিত্র রমজান। রজব শাবান পার করে ভাই আসছে যে রমজান, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান বাইরে, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান। রজব শাবান পার করে ভাই আসছে যে রমজান, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান বাইরে, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান।
এই মাসের ওই বরকতে দান সাদকা ইবাদতে, এই মাসের ওই বরকতে দান সাদকা ইবাদতে, দ্বিগুণ করে দিবেন সওয়াব আল্লাহ মেহেরবান, দ্বিগুণ করে দিবেন সওয়াব আল্লাহ মেহেরবান। জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান বাইরে, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান। রজব শাবান পার করে ভাই আসছে যে রমজান, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান বাইরে, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান। আল্লাহর কোরআন করবে খতম মুমিন তারাবিতে, বিশ্ববাসীকে করবে কবুল তারি রহমতে। আল্লাহর কোরআন করবে খতম মুমিন তারাবিতে, বিশ্ববাসীকে করবে কবুল তারি রহমতে। পবিত্র সেই মাসেতে কোরআন খতম করিতে, পবিত্র সেই মাসেতে এতেকাফে দিন কাটাতে, রাখছে সুযোগ তোমার জন্য খোদা রহমান, রাখছে সুযোগ তোমার জন্য খোদা রহমান। জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান বাইরে, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান। রজব শাবান পার করে ভাই আসছে যে রমজান, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান বাইরে, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান। মুমিন যখন রাখবে রোজা আল্লাহর প্রেমেতে, সেই রোজারে বদলা দিবেন মালিক নিজ হাতে। মুমিন যখন রাখবে রোজা আল্লাহর প্রেমেতে, সেই রোজারই বদলা দিবেন মালিক নিজ হাতে। রহমত মাগফিরাত শেষ দশে করবে নাজাত, রহমত মাগফিরাত শেষ দশে করবে নাজাত, জান্নাতের হুর গিলমান করবে তোর আহ্বান, জান্নাতের হুর গিলমান করবে তোর আহ্বান। জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান বাইরে, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান। রজব শাবান পার করে ভাই আসছে যে রমজান, জলদি করে প্রস্তুতি নাও মুমিন মুসলমান।